সিঙ্গার, এটাও এসএস কিন্তু।
এটা এসএস বডি।
হ্যাঁ, এগুলো যে দেখতেছেন এগুলো উঠে যাবে ভাই, এগুলো উঠে যাবে, এটা সব উঠে যাবে, আগলা ময়লা ভাই, এগুলো ওয়াশ করার আমরা সময় পাই নাই।
আচ্ছা ওকে, আচ্ছা এটা এসএস বডি, ভিতরে দেখান।
এসএস ভিতরে ভাই দেখবেন ফ্রেশ আছে, দেন তো,
হ্যাঁ দেখুন, এই যে দেখেন পুরাতন ফ্রিজ, ওই হিসাবে তো যথেষ্ট পরিমাণ একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
দেখেন তো ফ্রেশ কেমন।
ওকে, হুম,
উপরে ডিপ, নিচে নর্মাল, এটা নন ফুস্ট, ইয়া নন ফুস্ট না, ফুস টাইপ ফ্রিজ।
হোস্টেল ফ্রিজ, গ্যাস কম্প্রেসার কি আছে বলে দিন সত্যি কথা।
হ্যাঁ ফুস টাইপ, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, সত্যি গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এগুলো সব কিছু আছে, কোনো ভাঙা ফাটা নাই, ডয়ার ভাঙা ডয়ার ভাঙা ফাটা নাই ভাই।
দাম কত ভাই? দাম করে দেন ছোট কইরা।
ছোট করে যান, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, প্রথম রোজা পর্যন্ত।
ডেলিভারি চার্জ তো ফ্রি নাকি? আচ্ছা
বিশ ভাই,
জাহিদ ভাই,
যান আঠারো,
ভাই রমজানের ধামাকা অফার করে দেন।
যান রমজানে ধামাকা অফার সতেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়, সতেরো।
এটা কি, এটা এটাই কি ফিক্সড?
যান আপনার ষোলো হাজার বাটা রেট, কোনো দামাদামি হবে না, ষোলো ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
ষোলো হাজার।